আইসিসি চেয়ারম্যান হিসেবে 1 ডিসেম্বর থেকে দায়িত্ব শুরু করেছেন জয় শাহ। গ্রেগ বার্কলের জায়গায় দায়িত্ব নিয়েছেন তিনি। দায়িত্ব নিতে তার সামনে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনের বড় চ্যালেঞ্জ। দায়িত্ব শুরুর বিষয়ে জয় শাহ বলেন, আইসিসি চেয়ারম্যানের দায়িত্ব নিতে পেরে তিনি সম্মানিত। আইসিসির সদস্য দেশের সমর্থন ও বিশ্বাস অর্জন করতে পারায় তিনি কৃতজ্ঞ। জয় শাহ জানান, তারা 2028 সালের লস অ্যাঞ্জেলস অলিম্পিকে ক্রিকেটকে সম্পৃক্ত করার প্রস্তুতি নিচ্ছেন। ক্রিকেট গুরুত্বপূর্ণ একটি জায়গায় দাঁড়িয়ে আছে। খেলাটিকে বৈশ্বিক করার অপার সম্ভাবনা আছে, সেই লক্ষ্যে তিনি কাজ করবেন। জয় শাহ এর আগে বিসিসিআই এর সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করেছেন। বিসিসিআই এর নতুন সেক্রেটারি কে হবেন তা এখনও ঠিক হয়নি। এশিয়ান ক্রিকেট কাউন্সিলেরও প্রেসিডেন্ট ছিলেন তিনি। গত সভায় তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় আইসিসির সর্বকনিষ্ঠ চেয়ারম্যান নির্বাচিত হন। তার সামনে আপাতত সবচেয়ে বড় চ্যালেঞ্জ আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করা। ফেব্রুয়ারিতে পাকিস্তানের মাটিতে আসরটি হওয়ার কথা, কিন্তু পাকিস্তান সফরে যাবে না জানিয়ে দিয়েছে ভারত। আইসিসির পক্ষ থেকে হাইব্রিড মডেল অর্থাৎ ভারতের ম্যাচ নিরপেক্ষ ভেন্যুতে আয়োজনের পরামর্শ দেওয়া হয়েছে। ওই শর্তে পিসিবি রাজি হলেও দিয়েছে দুটি শর্ত।